রাজামশাই, এইসব ভিডিওতে আমাদের ভিউ আসবে না।
আমার মনটা কইরা দিতে কালা ধন। ভালোবাসা শেষ তো, তাই এখন ব্যস্ত। কচুর পাতা ভাই বাজারে দিয়াছিলাম।
মহারাজ, আপনি এখানে কি করছেন?
কি হয়েছে মন্ত্রী, তুমি আমাকে আগে সেটা বলো।
কি হয়নি মহারাজ, পাশের রাজ্যের রাজা রানীরা তো টিকটক করে ভাইরাল হয়ে গেল, ভাইরাল হয়ে গেল। আপনি এই বন শহরের চুল নিয়ে কার চুল কামান?
বুকাচোদা মন্ত্রী বলে কি, যাও যাও তাড়াতাড়ি যাও, টিকটক পেজ খুলো।
না মহারাজ, আপনার ভুল হচ্ছে, এটা টিকটক পেজ না, এটা টিকটক চ্যানেল।
যাই হোক মন্ত্রী, তুমি ওটাই খোলো।
ওকে মহারাজ।
না মন্ত্রী, তোমার কথায় ভুল হচ্ছে, আমি ওটা বলিনি। তুমি ক্যামেরার ব্যবস্থা করো, ভিডিও করব।
ঠিক আছে জাহাপনা।
ভালোবাসা শেষ তো, তাই এখন ব্যস্ত। কচুর পাতা ভাই বাজারে দিয়াছিলাম মন, সেই আমার মনটা কইরা দিতে কালা ধন।
রাজামশাই, এইসব ভিডিওতে আমাদের ভিউ আসবে না।
ওকে মন্ত্রী, তুমি ক্যামেরা অন করো, আমি একটা ইংলিশ সং বলবো। ক্যামেরাম্যান, তাহলে ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা লাগাও। এই বোধাই, এই তুই যদি নাচ তাহলে ক্যামেরা ধরবো কারা?